লায়লা আক্তার ফারহাদের ধর্ষণ মামলায় গ্রেফতার আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনের সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন করেছে পুলিশ। আজ মঙ্গলবার মামলার তদন্ত কর্মকর্তা ক্যান্টনমেন্ট থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ শাহজাহান এই রিমান্ড আবেদন করেন। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মামুনুর রশিদের আদালতের মধ্যে রিমান্ড শুনানি অনুষ্ঠিত হবে। এদিকে প্রিন্স মামুনকে আদালতে হাজির করা হয়েছে। বেলা একটা পাঁচ শূন্য মিনিটে তাকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। তাকে সিএমএম আদালতের হাজতখানায় রাখা হয়েছে। রিমান্ড শুনানিকালে তাকে এজলাসে তোলা হবে। সকালে ক্যান্টনমেন্ট থানা থেকে ঢাকার সিএমএম কোর্টে নিয়ে যাওয়ার সময় মামুনকে হাসিখুশি থাকতে দেখা গেছে। এ সময় তিনি বারবার বলেন, সত্যের জয় হবে, সত্যের জয় হবে। জানা গেছে, রিমান্ড আবেদনে মামলার তদন্ত কর্মকর্তা এসআই মোহাম্মদ শাহজাহান উল্লেখ করেন, প্রিন্স মামুন বিভিন্ন প্রকার টিকটক ভিডিও তৈরি করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেন, যা দেখে যুব সমাজ অশালীন ও অশোভন আচরণের দিকে ধাবিত হচ্ছে। এর আগে গত নয় জুন প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় একটি মামলা করেন লায়লা আক্তার।